আসসালামু আলাইকুম। আজকে বানাবো চালতার আচার, তাও আবার দুটি পদ্ধতিতে। একটি বানাবো তেল দিয়ে, আরেকটি বানাবো তেল ছাড়া। তো চলুন দেখে নিই কী করে এই মজাদার আচার দুটি বানিয়ে নিয়েছি। প্রথম বানাবো তেল দিয়ে আচার। তার জন্য তিনটি চালতা পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তারপর ভালো করে ধুয়ে লবণ, হলুদ এবং পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে সেদ্ধ করার জন্য বসিয়ে দিয়েছি। যখনই ভালো মতন সেদ্ধ হয়ে গিয়েছে তখনই পানিটি ঝরিয়ে নিয়েছি। এবার ঠান্ডা করার জন্য রেখে দিয়েছি। এবার আমি মশলা বানিয়ে নেব। মশলা বানানোর জন্য প্রথমে শুকনো মরিচগুলো বটা ছাড়িয়ে নিয়েছি। তারপর একটি কড়াইতে এই শুকনো মরিচগুলো প্রথমে টেলে নিয়েছি। কিছুক্ষণ টেলে নেওয়ার পর এর মধ্যে পাঁচফোড়ন দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। তারপর একটি তেজপাতা দিয়ে দিয়েছি ফ্লেভারের জন্য। মশলাগুলো ভাজার পর ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি। তারপর কয়েকটি রসুন আমি থেতো করে নিয়েছি। এবার যে চালতাগুলো আগে থেকে সেদ্ধ করে নিয়েছিলাম সেগুলোকে খুব ভালো করে চটকিয়ে ভর্তা বানিয়ে নেব। তো ভর্তা বানানো হলে এবার আচার বানানোর পালা। তো আচার বানানোর জন্য প্রথমে কড়াইতে আমি তেল দিয়ে নিয়েছি। তেলটি গরম হওয়ার পর এর মধ্যে কয়েকটা আস্ত শুকনো মরিচ, থেতো করে নেওয়া রসুন এবং আস্ত পাঁচফোড়ন দিয়ে একটু ভেজে নিয়েছি। তারপর ভর্তা বানিয়ে নেওয়া চালতাগুলো এর মধ্যে দিয়ে এই তেলের সাথে একটু ভেজে নিয়েছি। তারপর এখানে দিয়ে দেব কালারের জন্য কাশ্মীরি মির্চ, চাইলে আপনারা দিতে পারেন, আমার না দিলেও চলবে। তারপর দিয়ে দেব পর্যাপ্ত মানে স্বাদ অনুযায়ী চিনি। চিনির পরিবর্তে কিন্তু গুঁড়ো দিতে পারেন। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি বিট লবণ এবং একটি তেজপাতা। যখনই চিনিগুলো গলে আসবে ওই পর্যায়ের মধ্যে দিয়ে দেব আগে থেকে বানিয়ে নেওয়া মশলাটি, যেটা আমি আধো ভাঙা করে গুঁড়ো করে নিয়েছি। তারপর আবারও কিছুক্ষণ এই আচারটিকে রান্না করে নেব। তো যখনই মনে হবে যে আচারটি প্রায় হয়ে গিয়েছে ওই পর্যায়ে আরও কিছু পাঁচফোড়ন গুঁড়ো দিয়ে নেব। তো বাস হয়ে গেল মজাদার তেল দিয়ে টক মিষ্টির ঝাল চালতার আচার। এবার আমি বানিয়ে নেব তেল ছাড়া চালতার আচার। এর জন্য আমি দুটি চালতা এভাবে কেটে একটু ছিলে নিয়েছিলাম। তারপর পানিতে পর্যাপ্ত পরিমাণ লবণ এবং হলুদ দিয়ে এই চালতাগুলোকে দিয়ে দিচ্ছি। তো এই চালতাগুলোকেও আমি ভালো মতো সেদ্ধ করে নেব। সেদ্ধ হওয়ার পর আমি এগুলোকে শিলপাটা একটু থেতো করে নেব, কারণ এই চালতাগুলোকে আমি বেশি সেদ্ধ করিনি। তো থেতো করে নেওয়া হয়ে গিয়েছে। এবার আচার বানানোর জন্য এই থেতো করে নেওয়া চালতাগুলোকে আমি কড়াইতে দিয়ে নিয়েছি। তারপর স্বাদ অনুযায়ী এখানে গুড় দিয়ে দিয়েছি এবং সামান্য একটু চিনি দিয়ে দিয়েছি। চাইলে আপনারা শুধু গুড় অথবা চিনি দিয়ে এই আচারটি করে নিতে পারেন। তারপর একটি তেজপাতা এবং স্বাদ অনুযায়ী একটু লবণ দিয়ে অনবরত নেড়ে এই আচারটিকে রান্না করে নিতে হবে। যখন এই আচারের মধ্যে চিনি এবং গুড় কিছুটা গলে আসবে ওই পর্যায়ে দিয়ে দেব কিছু মশলা। মশলা দেওয়ার পর আবারও কিছুক্ষণ রান্না করে নেব এবং আচারটি যখন প্রায় হয়ে হয়ে আসবে ওই পর্যায়ে আবার কিছু মশলা দিয়ে দেব। বাস হয়ে গেল মজাদার তেল ছাড়া চালতার আচার। তো আচারের এই দুটি রেসিপি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে লাইক দিয়ে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।